জ্ঞানদায়িনী মা সরস্বতী। আজকের পুরাণ কথা মা সরস্বতীর কথায় আমি ভক্তিতত্ত্ব কথা বলবো। এই যে মা সরস্বতী ব্রহ্মার পুঁথি ও বেদ থেকে ওর জন্ম। ব্রহ্মা যেখানে যেতেন হংস বাহনে, হংস রথে করে যেতেন। এর জন্য ব্রহ্মার পুঁথি থেকেই যখন সরস্বতীর জন্ম, ব্রহ্মা তাকে একটি রাজহংস দিয়েছিলেন শ্বেতবরণের, আর মা সরস্বতীও শ্বেতবরণ। এই যে সরস্বতী মা সদা সর্বদাই ভগবান বিষ্ণুর কাছে থাকতেন। আবার কোনো কোনো পুরাণে আছে যে বিষ্ণুর কণ্ঠে থাকতেন সদা সর্বদাই সরস্বতী। খুব সুন্দর দেখতে শ্বেতবরণ সরস্বতী, শুভ্র বস্ত্র পরিধান। মা সরস্বতী খুব সুন্দর তো, বিষ্ণু তাকে কাছে কাছে রাখতেন। একদিন বিষ্ণু সরস্বতীকে রেখে অসুরদের তাড়নায় অন্য জায়গায় চলে গেছিলেন এক ভক্তের কাছে। মা সরস্বতী একা ছিলেন। তখনই এক অসুর এসে মা সরস্বতীকে হরণ করে নিয়ে গেছিল। সেই অসুরটির নাম হচ্ছে মতিহার অসুর। অসুর নিয়ে গিয়ে সরস্বতীর স্মৃতিতে সিঁদুর দান করে দিয়েছিলেন, বিয়ে করেছিলেন আর কি সেই অসুর। বিষ্ণু স্বয়ং ভগবান অন্তর্যামী, সে যখন অন্তরে জানতে পারলেন, খুব শীঘ্রই সে অসুর যেখানে ছিল সেখানে বিষ্ণু সেখানে চলে গেল। গিয়ে যখন দেখে সরস্বতীকে সিঁদুর দান করেছে, সেই অসুরকে ভগবান বিষ্ণু চক্র দিয়ে তার মস্তক ছেদন করে বধ করেছিল। সরস্বতী কিছুক্ষণের মধ্যেও যখন তার স্মৃতিতে সিঁদুর রাঙিয়েছিল সেই অসুর, সে তখন বিবাহিতা। যখনই সেই অসুর প্রাণত্যাগ করল, সরস্বতী সেদিন থেকেই শুভ্র বসন ধারণ করল। কেননা তার একজন স্বামী তো, স্মৃতিতে স্বামী যখন সিঁদুর রাঙায় যে কোনো পুরুষ, মেয়েদের সেই স্বামী হয়ে যায়। সেই যখন মারা যায় তখন মেয়েরা সাদা বসন পরে, এজন্য শুভ্র বসন পরিধান করেছে আমাদের মা সরস্বতী। বিষ্ণু তাকে সেখান থেকে এনে সরস্বতীকে কাছে রাখলেন, কাছেই থাকলো। আর বসন্ত পঞ্চমী আসতেই সরস্বতীকে পুনরায় লাল আবির দিয়ে ভগবান বিষ্ণু বিবাহ করেছিলেন এই বসন্ত পঞ্চমীতে। আর এই যে বসন্ত পঞ্চমী, আমাদের ভোলানাথ যখন দ্বাদশ বছর সতীকে হারিয়ে ধ্যানস্থ ছিলেন, তখনই দেবতা মণ্ডলী বলেছিল বা ভগবান বিষ্ণু বলেছিল কামদেবকে যে কামদেব, মহাদেবের খুব তাড়াতাড়ি ধ্যানস্থ ভঙ্গ করো, ধ্যান কিছুতেই ভাঙছে না। ধ্যান ভঙ্গ না হলে আমাদের অনেক বিপদ, আমাদের স্বর্গরাজ্যে তারকাসুরের যে উপদ্রব আমাদের বিতাড়িত করে দিচ্ছে। তার ধ্যানস্থ ভঙ্গ হলে পার্বতীর সঙ্গে বিয়ে দিয়ে তাদের যে সন্তান হবে সেই সন্তানই একমাত্র তারকাসুরকে বধ করতে পারবে। দেবতাদের আদেশ পেয়ে কামদেব বাণ নিয়ে গেল, পাঁচটি বাণ, সহমন, উন্মাদন, তাপন, শোষণ, স্তম্ভন, এই পাঁচটি বাণ। প্রথম বাণ নিক্ষেপ করেছিল এই বসন্ত পঞ্চমীতে। যখন বাণ নিক্ষেপ করে শিবের অঙ্গে, সারা পৃথিবীময় 56 কোটি জীবের মধ্যে কামের সঞ্চার হয়েছিল সেদিন। আর সেদিন ছিল বসন্ত পঞ্চমী।
এই জন্য বসন্ত পঞ্চমীতে দেখবেন স্কুল কলেজে বা যে কোনো জায়গায় অনেক ছেলেমেয়েরা পালিয়ে যায় ভালোবাসা করে বিয়ে করে। সেদিনেই পৃথিবীময় সকল জীবের অঙ্গে কাম সঞ্চার হয়েছিল। এইভাবে চারটি বাণ নিক্ষেপ করেছে ভোলানাথের অঙ্গে। আর যখনই শেষ বাণটা নিক্ষেপ করবে কামদেব, ধনুকে যখন বাণটা জুড়েছে, বাণটা এমন সময় নিক্ষেপ করবে, ভোলানাথের তৃতীয় নয়নের দৃষ্টিটা খুলে গেল। তৃতীয় নয়নের দৃষ্টি গিয়ে কামদেবের উপরে যখন পড়ল, কামদেব ভস্ম হয়ে গিয়েছিল। আর সেই ভস্ম হয়ে যেতেই তার বাণ তো আর ধরেছিল মারার জন্য, কিন্তু মারতে পারেনি। বাণটা কিছু দূরে গিয়ে পড়ে গেল, কামদেব ভস্ম হয়ে গেল। এই জন্য ধনুকের নিচের হুল থেকে মালতী লতা এরকম কেতকী কিছু ফুলের জন্ম হয়েছে নিচের হুল থেকে, আর উপর থেকে মল্লিকা আদি ফুলের জন্ম হয়েছে। আর ধনুকের মাঝে সোনা দিয়ে বাঁধানো ছিল, সেখান থেকে মাটিতে পরশ পেয়ে স্বর্ণ চাপার জন্ম হয়েছে। আর বানটা কিছু দূরে গিয়ে যে পড়েছিল, সেই বান থেকে আম গাছের অঙ্কুরিত হয়েছে, সেইখান থেকে আম বৃক্ষের জন্ম হয়েছে। এই জন্য প্রথম বান থেকে পঞ্চম বান পর্যন্ত যখন আমের জন্ম হলো, সেই জন্য আমাদের এই যে বিদ্যা বা জ্ঞান দায়িনী মা সরস্বতী, এই যে পুজো হয়, সেদিনকে ভগবান বিষ্ণু লাল আবির দিয়ে স্মৃতিটা রাঙিয়েছিল মা সরস্বতীর। সরস্বতী কিন্তু বসন ত্যাগ করেনি মা। তার স্বামী অসুর যখন মারা গেছিল, সাদা বসন পরেছিল, এই জন্য মা সাদা বসন পরে আছে মা সরস্বতী। সেই সাদা বসন ত্যাগ করেনি মা। এই সরস্বতী পুজোর দিন মা খুব প্রীত হন। কেউ যদি এই আম্র মুকুল দিয়ে মাথায় ঠেকিয়ে মা চরণে যদি অর্পণ করতে পারে, মা তাকে খুব প্রীত হয়ে বা সন্তুষ্ট হয়ে অনেক বিদ্যা দান করেন। এই জন্য আম্র মুকুলে আমাদের মা সরস্বতী খুব সন্তুষ্ট, খুব প্রীত। এই সরস্বতী পুজো কে করেছিল মা? প্রচলন কি করে হলো? ব্যাসদেব একদিন মা সরস্বতীর ধ্যান করেছিল। সরস্বতী প্রীত হয়ে ব্যাসদেবের ধ্যানে তাকে দর্শন দিয়েছিল, বলেছিল, বৎস, তুমি আমার কাছে কি বর চাও? না মা, আমার কণ্ঠে তুমি অধিষ্ঠান হও মা, আমি তো অনেক পুরাণ লিখছি, কিন্তু আমার তো মনে থাকছে না মা। কি করে মনে থাকবে মা? একবার আমার কণ্ঠে অধিষ্ঠান হও না মা। মা সরস্বতী কি করেছিল? বলেছিল, বৎস, আমি একটা ফল দিচ্ছি তোমায়, এই ফলটা ধরো, এই ফলটা তুমি যে এখানে ধ্যান করছো এই জায়গাটায় তুমি লাগিয়ে দাও, ওখান থেকে অঙ্কুরিত হয়ে যখন গাছ হবে, বড় বৃক্ষ হবে, এই বৃক্ষে যখনই ফল ধরবে ততদিন তোমাকে ধ্যানস্থ থাকতে হবে এই বৃক্ষটা যখন হবে। আর এই বৃক্ষের ফল যখন পেকে তোমার উপরে পড়বে, সেদিনই মনে করবে যে আমি তোমাকে কৃপা দান করেছি। আর সেদিন থেকে তুমি যা পুরাণ লিখবে তোমার সবটাই মনের মধ্যে আসবে। ব্যাসদেব সেই ফল নিয়ে সেখানে লাগালো, অঙ্কুরিত হলো, গাছ হলো, বড় বৃক্ষ হলো, সেই গাছে ফল ধরলো, অনেক দিন সময় লাগলো। সেই ফল পেকে পড়েছিল কবে মা? এই বসন্ত পঞ্চমীর দিন তার মস্তকে পড়েছিল। আর সেই ফল নিয়ে ব্যাসদেব কি করেছিল? প্রথমে সরস্বতী মায়ের পুজো করছিল। এই জন্য জগতে সরস্বতী মায়ের পুজো প্রচলন হয়েছে সেই ব্যাসদেবেরই জন্য। সরস্বতী যে মায়ের পুজো বর্ণনা আমি এখানে বিশ্রাম করছি। সরস্বতী মহাভাগে বিদ্যে কমলে লোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। মা সরস্বত্যৈ নম, মা সরস্বত্যৈ নম, মা সরস্বত্যৈ নম।